পঞ্চম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আমাদের এই West Bengal Education চ্যানেলে স্বাগতম। আজকে আমরা তোমাদের অর্থাৎ পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের উপর নতুন যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক অর্থাৎ model activity task part five এই আগস্ট মাসের সেকেন্ড সিরিজ হিসাবে যেটা দেওয়া হয়েছে তার সমস্ত উত্তরগুলি করব এবং উত্তরগুলি খুব সহজভাবে আলোচনা করব যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। এবং এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে চাইলে ডাউনলোড করতে পারো। তো চলো শুরু করা যাক। তো দেখো প্রথমে কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। একের থেকে কি আছে, বহুমুখী উত্তরধর্মী প্রশ্ন এমসিকিউ। তো দেখো কয়ে কি আছে, দুই বাই তিনের একটি সমতুল্য ভগ্নাংশ হলো। তো দেখো সমতুল্য ভগ্নাংশ মানে কি, এই যে ভগ্নাংশটা দেওয়া আছে দুই বাই তিন, এর সঙ্গে উপরে এবং নিচে যে কোনো একই সংখ্যা গুণ করলে সেটি সমতুল্য ভগ্নাংশ হবে। তো দেখো এখানে অপশনগুলো কি কি দেওয়া আছে। প্রথমে এরটা কি আছে, দুই বাই তিন আমাদের ভগ্নাংশটা ছিল, এটাতে কি গুণ করা হয়েছে, প্রথমে তিন, উপরটায় তিন, নিচেরটায় দুই, তাহলে একই সংখ্যা গুণ করা হচ্ছে না। পরেরটাই দেখো প্রথমে দুই গুণ করা হয়েছে, তারপরে তিন, এটাতেও একই সংখ্যা গুণ করা হচ্ছে না। পরেরটাই শুধুমাত্র উপরে দুই গুণ করা হচ্ছে। তারপরেরটাই দেখো উপরেও পাঁচ গুণ করা হচ্ছে, নিচেও পাঁচ গুণ করা হচ্ছে, তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে, ডি এরটা। পরের প্রশ্নটা দেখো এক বাই চার কমা দিয়ে তিন বাই বত্রিশকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে পাওয়া যাবে। দেখো একই হর বিশিষ্ট ভগ্নাংশ মানে কি, উপরেরটা লব আমরা জানি, নিচেরটা হর, তো দুটো ভগ্নাংশের হরটা যেন একই হয়। প্রথমের ভগ্নাংশের হর কত আছে চার, দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে বত্রিশ। তো আমাদের দুটো ভগ্নাংশের হরকে একই করতে গেলে কি করতে হবে, প্রথমের ভগ্নাংশের চারটাকে আমাদের বত্রিশ করতে হবে। তো চারকে বত্রিশ করতে গেলে কি করতে হয়, চারের সঙ্গে আট গুণ করতে হয়। তো চারের সঙ্গে যদি আট গুণ করা হয়, নিচের সংখ্যার সঙ্গে আট গুণ করলে উপরের সংখ্যার সঙ্গে আট গুণ করতে হয়, তাহলে উত্তরটা কি হয়ে যাবে আট বাই বত্রিশ, তিন বাই বত্রিশ, সি এর যেটা আছে সেটি উত্তর হয়ে যাবে। দেখো একের সঙ্গে আমরা কত গুণ করেছি আট, এবং চারের সঙ্গে আমরা কত গুণ করেছি আট, তাহলে কি কত হয়ে যাচ্ছে আট বাই বত্রিশ আর তিন বাই বত্রিশ, সি এরটা উত্তর। তো দেখো গয়েরটি কি আছে, এক বাই পাঁচ যুক্ত দুই বাই পাঁচ সমান এ বি সি ডি, চারটা উত্তর দেওয়া আছে। তো দেখো এখানে উত্তর কোনটা হবে, ডি এরটা। কিভাবে হচ্ছে দেখো, এটা আমাদের যোগ করতে হবে, এক বাই পাঁচ যুক্ত দুই বাই পাঁচ, যেহেতু দুটোরই হরে পাঁচ আছে তাহলে আমরা সমান দিয়ে পরে লাইন টানবো, লাইনের নিচে কত লিখবো পাঁচ, যেহেতু দুটোর হরেই পাঁচ আছে তাই পাঁচ লিখবো, এবং প্রথমে এক আছে তাই এক যুক্ত তারপরে দুই আছে দুই, তাহলে এক আর দুই যোগ করলে কত হয় তিন, এখানে আমরা তিন লিখেছি আর নিচে পাঁচ আছে, তাহলে উত্তর কত হয়ে গেল তিন বাই পাঁচ। দেখো এই যে লাল কালিতে আমরা যেটা করেছি বক্সের মধ্যে সেটি তোমাদের উত্তরে করার দরকার নেই, এটি আমি তোমাদেরকে বোঝানোর জন্য করেছি। আকাশি রঙে যেটা লেখা আছে এটা তোমরা শুধু উত্তরের মধ্যে লিখবে। তারপরে দেখো ঘয়ে ছয় পূর্ণ পাঁচের তিন একটি এ প্রকৃত ভগ্নাংশ, বি এ আছে অপ্রকৃত ভগ্নাংশ, সি এ আছে মিশ্র ভগ্নাংশ, ডি এ আছে দশমিক ভগ্নাংশ। তো দেখো উত্তর কি হবে মিশ্র ভগ্নাংশ। কেন দেখো, দেখো প্রকৃত ভগ্নাংশ মানে কি, যে সংখ্যার লবটা ছোট এবং হরটা বড় হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত মানে কি, যেটা লবটা বড় এবং হরটা ছোট।
মিশ্র ভগ্নাংশ মানে কি? যেটার কিছু একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং তার সঙ্গে কিছু একটা ভগ্নাংশ থাকবে। তো এটাতে দেখো আছে ছয় পূর্ণ আছে, ছয় পূর্ণ পাঁচের তিন, প্রথমে পূর্ণ আছে তারপর ভগ্নাংশ আছে, তাই এটি মিশ্র। আর দশমিক ভগ্নাংশ মানে কি? যেটাতে দশমিক দিয়ে থাকবে, মনে করো আছে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক চার, এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশ। তারপরে দেখো দুয়ে কি আছে, সত্য অথবা মিথ্যা লেখো, ট্রু ফলস। তো দেখো প্রথমে কয়ে কি আছে, তিন ও দুই পরস্পর মৌলিক সংখ্যা, এটি কি হবে? সত্য। কারণ কি, তিন আর দুইকে যদি গসাগু করা হয়, গসাগু কত হবে? এক। যে দুটি সংখ্যার গসাগু এক হয় সেগুলি পরস্পর মৌলিক সংখ্যা। তারপর দেখো ক্ষয় কি আছে, শূন্য দশমিক পাঁচের থেকে শূন্য দশমিক শূন্য পাঁচটি কি বড়? যেদিকের মুখটি বড় সেটি হচ্ছে বড়। তাহলে এখানে বলা হয়েছে এটি কি দ্বিতীয় নম্বরে যেটা আছে এটি কি বড়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। তো কেন দেখো, দেখো পাঁচকে যদি আমরা লিখি কত লিখবো, দশমিকটা তুলে দিয়ে পাঁচ বাই দশ, যেহেতু একটি সংখ্যার আগে দশমিক আছে তাই একের গায়ে একটা শূন্য। তারপর দেখো শূন্য দশমিক শূন্য পাঁচকে আমরা যদি দশমিকটা তুলে দিই কত লিখবো, পাঁচ বাই একশো, যেহেতু দুটি সংখ্যার আগে দশমিক আছে তাই একের গায়ে দুটো শূন্য, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই দুটি সংখ্যাকে, দুটি সংখ্যার হর যত আছে, প্রথমেরটার হর কত দশ, পরেরটার হর কত একশো, তাহলে দুটির হরের আমরা লসাগু করব এবং লসাগুটা দিয়ে সংখ্যা দুটিকে গুণ করব। তো দেখো দুটির যদি হরের লসাগু করা হয় দশ আর একশো, প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করলাম, দুই পাঁচে দশ, দুই পঞ্চাশে একশো, তারপরে পাঁচ দিয়ে ভাগ করলাম, পাঁচ একে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে লসাগু কত হয়ে গেল দুই গুণিত পাঁচ গুণিত এক গুণিত দশ মানে একশো। তাহলে এইবার এরপর আমরা কি করব, দুটি সংখ্যাকে তার লসাগু দিয়ে গুণ করব, তো পাঁচের দশ গুণিত লসাগু একশো, তারপরে পাঁচের একশো গুণিত লসাগু একশো। এরপর দেখো আমরা যদি দশকে এখানে একটা শূন্য কেটে দিই, এখানে একটা শূন্য কেটে দিই, তাহলে কত পড়ে রইলো উপরে পাঁচ গুণিত দশ মানে পঞ্চাশ। এরপর দেখো এখানে একশো আর একশো যদি আমরা কেটে দিই তাহলে কত পড়ে রইলো পাঁচ, তাহলে কি বেরোলো পঞ্চাশের থেকে পাঁচটা বড়, তাহলে এটা কি ঠিক? ঠিক নয়, এটা ওই জন্য মিথ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের প্রশ্নটি দেখো গয়েরটা, এখানে দুটি সরলরেখা দেওয়া আছে, সরলরেখার প্রান্তগুলিতে তীর চিহ্ন দেওয়া আছে, মানে কি এগুলো যতক্ষণ খুশি যতদূর পর্যন্ত ইচ্ছা বাড়তে পারে। তাহলে দেখো এটিকে যদি বাড়ানো হয় বাড়ানো হয় তাহলে এটি অবশ্যই এখানে ছেদ করবে, তাহলে সরলরেখা দুটি পরস্পর ছেদী, তাহলে সত্য হয়ে যাবে এটি। পরের প্রশ্নটি দেখো, আয়তকার চিত্রের পরিসীমা সমান দুই দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, এটি কি হবে? মিথ্যা, কারণ আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি আমরা কি জানি, দুই গণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, মানে দুই ব্র্যাকেটের মধ্যে দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, এখানে ব্র্যাকেটটা দেওয়া নেই, গুণটা দেওয়া নেই, তাই এটি ভুল। পরের প্রশ্ন কি আছে দেখো, ফাঁকা স্থান পূরণ করো কয়েকটা, রুট ওভার একশো চুয়াল্লিশ সমান, তার মানে কি একশো চুয়াল্লিশের বর্গমূল কত সেটি আমাদের করতে হবে। তো দেখো উত্তর কত হবে বারো। তো কিভাবে হচ্ছে দেখো, একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাঙি একশো চুয়াল্লিশ থেকে যদি একশো চুয়াল্লিশে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কি পাবো? প্রথমে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই সাতে চোদ্দ, দুই দুগুণে চার, তারপর দেখো দুই তিনে ছয়, এক বাকি রইলো, বারো হলো, দুই ছয় বারো। তারপর দেখো দুই এককে দুই, এক বাকি রইলো মানে ষোলো হলো, দুই একটে ষোলো। তারপর দেখো দুই নয় আঠেরো, তিন তিরিককে নয়, তাহলে কত হলো? দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। তাহলে আমরা এটি এখানে লিখেছি একশো চুয়াল্লিশ সমান যেটা পেয়েছি। এরপর দেখো বর্গমূল মানে কি, আমরা দুটোর থেকে একটা নেব, প্রথম দুটোর থেকে একটা, পরের দুটোর থেকে একটা, তারপর দুটোর থেকে একটা। তাহলে প্রথম দুটোর থেকে একটা দুই নিয়ে আমরা এখানে লিখলাম, পরের দুটোর থেকে একটা দুই নিয়ে আমরা এখানে লিখলাম, এবং পরের দুটি তিনের থেকে একটা তিন নিয়ে আমরা এখানে লিখলাম। তাহলে বর্গমূল সমান কি এটাই। তাহলে কত হলো? দুই গণিত দুই গণিত তিন সমান কত? দুই দুগুণে চার, তিনে বারো। পরের প্রশ্নটি দেখো ক্ষয়ে আঠেরো বাই আঠেরো বিযুক্ত পনেরো বাই আঠেরো সমান কত? লঘিষ্ঠ আকারে লিখো, মানে এটিকে তোমাকে বিয়োগ করতে হবে। তো দেখো আঠেরো বাই আঠেরো বিযুক্ত পনেরো বাই আঠেরো সমান দিয়ে দেখো দুটির এই হরটা কত আছে, একই আছে আঠেরো, তাহলে আমরা নিচে আঠেরো লিখে দিলাম এবং উপরে কত লিখলাম আঠেরো মাইনাস পনেরো, যেহেতু হরটা দুটোরই সমান আছে, তাহলে আঠেরো মাইনাস পনেরো সমান কত? তিন, তিন বাই আঠেরো। এরপর দেখো এটিকে কাটাকাটি যাবে, যদি আমি তিন দিয়ে কাটি, তিনকে যদি তিন দিয়ে কাটি কত হবে? তিন এককে তিন, এবং আঠেরোকে যদি তিন দিয়ে কাটি কত হবে? ছয় তিনে আঠেরো, তাহলে কত হলো? এক বাই ছয়। তাহলে এটি হয়ে যাবে তোমাদের উত্তর। পরের প্রশ্নটি দেখো ছয় পূর্ণ পাঁচের তিন অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। দেখি দেখো এটি কিসে আছে, এটি একটি মিশ্র ভগ্নাংশে আছে। আমি কি বললাম, যদি পূর্ণ থাকে এবং একটি ভগ্নাংশ থাকে ওটি মিশ্র ভগ্নাংশ, এবং এটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত পরিণত করতে হবে। অপ্রকৃত মানে কি, লবটা বড় হবে, মানে উপরের সংখ্যাটি বড় হবে। তো দেখো এটি করলে কি হবে, তেইশ বাই তিন, তেইশ কি করে হচ্ছে দেখো, তিন, তিনের সঙ্গে ছয় গুণ, তিন ছয় আঠেরো, তার সঙ্গে পাঁচ যোগ, তিনের সঙ্গে ছয় গুণ তার সঙ্গে পাঁচ যোগ সমান তেইশ, তেইশ বাই তিন। পরের প্রশ্ন দেখো ঘয়েরটা, তোমার কাছে চার দশমিক পাঁচ শূন্য টাকা জমা ছিল, আমি পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা দিলাম, তোমার কাছে মোট কত টাকা হলো? মানে তোমার কাছে আগে এই টাকাটা ছিল, আবার এত টাকা দেওয়া হলো, তাহলে এখন কত টাকা হলো? তাহলে কি হবে, এই দুটি টাকা যোগ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা যোগ করি। প্রথমে চার দশমিক পাঁচ শূন্য লিখেছি, পরে পনেরো দশমিক পাঁচ শূন্য। দেখো যোগ কিভাবে করতে হয়, উপরের সংখ্যাটা লিখলাম, তারপরে নিচের সংখ্যাটাও দশমিকের নিচে দশমিক হবে, ঠিক আছে। এরপর আমরা যোগ করবো, শূন্য শূন্য শূন্য, পাঁচ পাঁচে দশের শূন্য নামে হাতে থাকে এক, পাঁচ চারে নয়, আর একে দশের শূন্য নামে হাতে থাকে এক, এক আর একে দুই, তাহলে হয়ে গেল কুড়ি। তাহলে উত্তরটি কি হবে, আমার কাছে মোট কুড়ি টাকা হলো। পরে চারের দাগের কয়েক প্রশ্নটি কি আছে দেখো, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসাবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটা দেখি। বর্গাকার মাঠের দৈর্ঘ্য কত দেওয়া আছে, চল্লিশ মিটার। আমরা জানি ক্ষেত্রফল সমান কি, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, এবং বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, চল্লিশ মিটার। তাহলে আমরা বাহুর দৈর্ঘ্যের নিচে চল্লিশ মিটার লিখলাম, পরের বাহুর দৈর্ঘ্যের নিচে চল্লিশ মিটার লিখলাম।
তারপর চল্লিশে চল্লিশে গুণ করলে কত হয় ষোলোশো, আর মিটারে মিটারে গুণ করলে হয়ে যাচ্ছে বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফলটা কত হলো ষোলোশো বর্গ মিটার। এরপর দেখো প্রত্যেক বর্গমিটারে কত টাকা খরচ হচ্ছে ছ টাকা, তাহলে প্রত্যেক বর্গমিটারে খরচ হয় ছ টাকা, ষোলোশো বর্গমিটারে কত খরচ হবে ষোলোশো গুণিত ছয় মানে নয় হাজার ছশো টাকা, ঠিক আছে। তো পরের প্রশ্নটি দেখো, এরপরে ক্ষয়ে একটা চিত্র দেওয়া আছে, এবার চিত্রটাতে এই জায়গাটি ঘষা আছে, ঠিক আছে। তো ঘষা অঞ্চলের পরিসীমা নির্ণয় করতে হবে আমাদের এই অঞ্চলটি, ঠিক আছে। তো চলো দেখো উত্তরটা আমরা করি। তো দেখো ঘষা অঞ্চলের দৈর্ঘ্য কত, দেখো এই যে এইখান থেকে এত এখান থেকে এত দূর ছয় মিটার, তার মানে কি এখান থেকে এত দূর ছয় মিটার হবে, তাহলে ঘষা অঞ্চলের দৈর্ঘ্য কত ছয় মিটার। এরপর দেখো এইখান থেকে এত দূর চার মিটার আছে, তার মানে কি এখান থেকে এত দূর চার মিটার হবে, তার মানে প্রস্থ কত হয়ে যাবে চার মিটার। আমরা দৈর্ঘ্য জানি প্রস্থ জানি, পরিসীমা সূত্র কি দুই গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাহলে দুই দৈর্ঘ্যের জায়গায় ছয় প্রস্থের জায়গায় চার, তারপর মিটার লিখে দিলাম, তাহলে কত হলো দুই গুণিত ছয় যুক্ত চার মানে ছয় চারে দশ, দশ গুণিত দুই সমান কুড়ি মিটার। পরের প্রশ্নটি দেখো গ, সরল করো পাঁচ গুণিত চার গুণিত তিন ভাজিত ছয় ভাজিত পাঁচ গুণিত আট। তো দেখো তোমরা জানো সরল করলে সেটি বদমাস নিয়মে করতে হয়, মানে প্রথমে ব্র্যাকেট, তারপরে এর এর কাজ হয়, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে বিয়োগ, তারপরে যোগ, ঠিক আছে। কিন্তু এটি যেহেতু শুধু গুণ এবং ভাগ দেওয়া আছে তাই এটির ক্ষেত্রে তোমরা বদমাস নিয়মে করতে পারো এবং এমনি নিয়মেও করতে পারো পরপর, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দুটোতে একই উত্তর বেরোবে। তো দেখো আমি এমনি নিয়মেই করেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো দেখো প্রথমে একটি লেখা আছে সংখ্যাগুলি, তারপরে দেখো আমরা কি করেছি পাঁচ চারে গুণ করেছি, পাঁচ চারে কত হয় কুড়ি, এবং বাকি যেটা ছিল ওটা রেখে দিয়েছি, তিন ভাজিত ছয় ভাজিত পাঁচ গুণিত আট। তারপরে দেখো কুড়িকে আমরা তিন দিয়ে গুণ করেছি, কুড়িকে তিন দিয়ে গুণ করলে কত হয় ষাট, তারপরে বাকি যেটা এখান থেকে আছে আমরা নিচে লিখে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে কত হয় দশ, এবং বাকিটা আমরা লিখে দিয়েছি। তারপরে দেখো দশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দুই, এবং তারপর আমরা আটটা লিখে দিয়েছি, তাহলে দুই গুণিত আট শেষে যেটা বেরোলো, তাহলে দুই গুণিত আট সমান কি ষোলো, ঠিক আছে। তাহলে তোমাদের সমস্ত উত্তরগুলো হয়ে গেল, এগুলি তোমরা খুব সুন্দর করে খাতাতে লিখে নাও। এবং এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ আমরা আপলোড করে দিয়েছি, নিচে ডেসক্রিপশন বক্সে আলাদা আলাদা করে তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারো। কারণ কি তোমরা এই উত্তরগুলো খাতায় লিখে জমা দিয়ে দেবে, তাই পরবর্তী ক্ষেত্রে যদি পড়তে চাও তো লিঙ্ক থেকে ডাউনলোড করে ফোনে পিডিএফ হিসাবে রাখতে পারো এবং পরে সেখান থেকে পড়তে পারবে। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিও। এবং তোমরা বাকি উত্তরগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ক্লাসের সমস্ত সাবজেক্টের উত্তর আমাদের এই চ্যানেলে দিয়ে দেওয়া হচ্ছে এবং এই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কও দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে সেগুলি ওপেন করতে পারো। এছাড়াও ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত মডেল অ্যাক্টিভিটির উত্তর আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই তোমার পরিচিত কোনো ভাই বোন দাদা দিদি বা বন্ধু থাকলে তাদেরকে ভিডিওগুলি শেয়ার করতে পারো। ধন্যবাদ।